আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, ইনফ্যাক্ট গতকালকে সারা রাতে ঘুম হয় নাই আমার। মাঝে মধ্যে থাকে না একদম মানে উইদাউট এনি রিজন ঘুম আসে না। হ্যাঁ, এটা পিছনে পিন করো, সুন্দর করে দুইটা পিন করো। সো আমার শরীরটা প্রচন্ড খারাপ লাগতেছে, বাট আজকে যেহেতু একটা নতুন পেজের সাথে লাইভ, সো ব্লসম স্টাইল পেজের পেজটা একদমই নতুন, হ্যাঁ, সো নতুন পেজের সাথে ফার্স্ট লাইভ, তো আমি ভাবলাম যে এই লাইভটা মিস করা যাবে না। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের লাইভে। সো ব্লসম স্টাইলের লাইভে তো আমি বারিশা আছি আপনাদের সাথে। সো ব্লসম স্টাইল হচ্ছে বেসিক্যালি একদম নিউ একটা পেজ, একদমই নতুন একটা পেজ, মাত্র পাঁচশো লাইক মনে হয় ওদের পেজে। সো ওদের পেজটা আমি ভিজিট করলাম, ওদের কাপড়গুলো যখন দেখলাম আমার কাছে খুব ভালো লেগেছে। ওদের অথেন্টিক সব পাকিস্তানি কালেকশন, সো that আমার মনে হলো যে না, আমি এটা লাইভ করি, প্রচার প্রসার করি। তো অনেকের মধ্যেই একটা ভ্রান্ত ধারণা যে আমি মনে হয় নতুন পেজের লাইভ করি না, বা একদম যারা হচ্ছে নতুন উদ্যোক্তা বা যাদের পেজের ফলোয়ার্স কম তাদের লাইভ আমি করি না। এটা একদমই ভুল ধারণা। ব্লসম স্টাইল পেজটা দেখলে আপনারা বুঝতে পারবেন ওদের পেজে হচ্ছে পাঁচশো চব্বিশ লাইক মাত্র, ঠিক আছে? বাট ওদের প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, একজন নারী উদ্যোক্তা নতুনভাবে শুরু করেছে। সো ওদের ফার্স্ট লাইভ সেশন হচ্ছে আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুবই অনার্ড যে অ্যাজ আ লাইভ প্রেজেন্টার ওরা ফার্স্ট লাইভে আমাকে সিলেক্ট করেছে নতুন পেজের প্রথম লাইভে। সো I hope যে আজকের লাইভটা খুব ভালো হবে। অনেকেই আমাদের পেজে নক করে জিজ্ঞাসা করেন যে আমার পেজের ফলোয়ার কম, আপু কি আমাদের পেজে লাইভ করবে, বা আমাদের নতুন পেজ আপু কি লাইভ করবে কিনা, বা এরকম অনেকের সাথে আমার দেখা হয়, বলে যে আপু আপনি নতুন পেজে লাইভ করেন না বলে হয়তো আমরা নক করি না। তো এটা একদমই ভুল একটা কথা। সো ব্লসম স্টাইল পেজের লাইভে সবাইকে welcome করছি। এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা আইটেম, স্পেশালি আমার হাজব্যান্ডের খুব ফেভারিট। সো এটা হচ্ছে নুডলস। আর আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছে, আমার শুটিং ছিল, দেন লাইভ ছিল, এখন স্টুডিও লাইভ করব, দেন হচ্ছে কিছু প্যাকিং আছে। সো অনেক বেশি রাশ টাইম যাচ্ছে। আজকে আমরা পাকিস্তানি ড্রেসেস দেখাবো, আর আমার ড্রেসের প্রাইসটা বলে দেবো। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসের সাইজ থাকবে ফর্টি টু ফর্টি ফোর। হুম, দুটো সাইজ থাকবে forty two forty four. Price থাকবে কত বলেন? পুরো রেডি ড্রেস, হ্যাঁ, three piece ready dress collection. প্রাইসটা থাকবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরে আছি এটার প্রাইস থাকবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. অনেক ভিউয়ার্স জয়েন হয়ে গেছে। সো এই ড্রেসটার প্রাইস থাকবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। উম নেকলেসটা সুন্দর, কোথা থেকে কিনেছে? এটা হচ্ছে কিনি নাই, এশিয়া জুয়েলসের পেজ থেকে। পেজটা মেনশন করে দিব। আর আমার মেকআপটা আজকে করেছি উজ্জ্বল স্প্যাম প্যালেট, সবকিছুই আমি মেনশন করে দিব। নুডলসটা খুবই মজা হয়েছে, আমি রান্না করি নাই। আপু আপনি এত হার্ডওয়ার্ক করেন, ঠিক মতো বসে খাওয়ার টাইম পান না। একদমই টাইম পাই না। ইনফ্যাক্ট আজকে যে শুটিংয়ে খেলাম সেটাও সময় পাইনি, কজ আমার একটা লাইভ ছিল, আমি বের হয়ে গেছি। লাইভ করলে অনেক ক্ষুধা লাগে। হুম, পানি। আচ্ছা, আনিকা কবির লিখেছে নুডলস খেলে ডায়েটের কি হবে? আজকে আমি কাচ্চি বিরিয়ানিও খাইছি। হুম, এবং মিশা সওদাগর ভাই আপনারা সবাই চিনেন, আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি একজন অভিনেতা। উনি নিজে আমাকে বলছে খাও খাও, তুমি অনেক শুকায় গেছো। তো আমি খাই যতটুকু আপনারা সেটা দেখেন, বাট পরিশ্রম কতটুকু করি সেটা দেখেন না। ওকে, সো চলেন লাইভটা শুরু করে দিব। লেট হয়ে গেছে অলরেডি অনেক, আমার রাস্তায় ট্রাফিক ছিল, সো আমার আসতে লেট হয়ে গেছে। সো এটার প্রাইস পড়বে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। হুম, এটার প্রাইস চলে আসবে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং এই ড্রেসটা আপনারা ফুল রেডি পেয়ে যাবেন। হুম, ফুল রেডি পেয়ে যাবেন।
হোমমেড যে কোনো খাবারই আমার কাছে খুব ভালো লাগে। হোমমেড খাবার, রেস্টুরেন্টের খাবার আমি টোটালি অ্যাভয়েড করি, জাঙ্ক ফুড আমি টোটালি অ্যাভয়েড করি। ইনফ্যাক্ট আজকে আমাদের শুটিংয়ে যে রান্না করা হয়েছে ওটাও বাবুর্চি দিয়ে বাসায় এনে রান্না করা হয়েছে, কাচ্চি বিরিয়ানি, বিয়েবাড়ির মতো কাচ্চি। সো ওটাও খুব ফ্যান্টাস্টিক ছিল। আমি আপু কিভাবে এত শুকালে, মোটারা বলে তারা নাকি শুকাতে পারে না, কষ্ট। আচ্ছা আপু, আমি তো দীর্ঘদিন পর শুকাইছি, লাস্ট মানে তিন বছরের উপরের সময় ধরে আমি আস্তে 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 ওয়েট লস করেছি। আপনারা সঙ্গম রেস্টুরেন্ট থেকে কি লাইভে আসেন না? আমরা রেস্টুরেন্টটা ছেড়ে দিয়েছি আপু, ওটা অলরেডি আপনাদেরকে জানানো হয়েছে যে ওই রেস্টুরেন্টের মালিকানা পরিবর্তন হয়ে গেছে, আমরা ওই রেস্টুরেন্টটা ছেড়ে দিয়েছি, আমরা ওটা বিক্রি করে দিয়েছি, সম্পূর্ণ রেস্টুরেন্ট আমরা বিক্রি করে দিয়েছি। আপনাকে আমার অনেক ভালো লাগে, সঞ্জিদা লিখেছেন, thank you. ওকে, নেক্সটে চলে যাচ্ছি, উপরে পার্টটা দেখাবো। অথেন্টিক পাকিস্তানি কালেকশন যারা নিতে চাও তাদের জন্য Blossom Style one of the best solution. So Blossom Style পেজটা আপনারা সবাই ফলো দিবেন, লাইক দিবেন। একদমই নতুন পেজ, এটা থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার বডি সাইজ হবে ফ্রি সাইজ, আর এটা হবে উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র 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 উনিশশো পঞ্চাশ টাকা। প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি, প্যান্ট পিসটা খুব সুন্দর, আর এইটার প্রাইস থাকবে অনলি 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 উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মানে আপনারা বিশ্বাস করবেন কিনা যে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস এত রিজনেবল, এবং সামনে দেখেন খুব সুন্দর মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সামনে খুবই সুন্দর মিররের ওয়ার্ক করা। এটা দেখেন, ডিজাইনটা দেখেন। আমার দাঁতের সার্জারি হয়েছে, সো অনেকে ভাবছে যে আমার মানে সার্জারি কথাটাই সবাই অনেক নেগেটিভলি নেয়, এটা আসলে নেগেটিভলি নেয়ার কিছু নাই। দেখা যায় প্যান্টটা দাও তো, প্যান্টের নিচে কাজ আছে ওটা দেখিয়ে দিই। আমার একটা দাঁত ফেলে দিতে হয়েছে, হ্যাঁ ফেলে দিতে হয়েছে। সো ওটা হচ্ছে সার্জারি করে কেটে ফেলে দিতে হয়েছে, ওটা সেলাই করতে হয়েছে। সো আমার দাঁতে এখনো সেলাই করা। আমি লাস্ট ফর্টি এইট আওয়ার্স এর মতো তেমন কিছু খেতে পারি নাই লিকুইড ছাড়া। সো এটা সেলাই করা আমার দাঁত, ওই সেলাই নিয়েই কথা বলতেছি, যদিও আমাকে কথা বলতে না করেছে। এটা হচ্ছে নিচে প্যান্ট পিসটা দেখেন, প্যান্ট পিসেও মিরর ওয়ার্ক করা আছে। সো এটা খুবই সুন্দর, প্রাইস অনুযায়ী খুবই রিজনেবল। নেক্সটে চলে যাচ্ছি, another very beautiful pastel colour দেখাবো। আমাদের সবগুলো ড্রেস অ্যাভেলেবল থাকছে আমাদের ব্লসম স্টাইলের ফেসবুক পেজে।
পেজে নক দিবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। এটার সাইজ থাকবে thirty eight, forty, forty two, forty four. প্রাইসটা চলে আসবে বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস চলে আসবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্যাস্টেল কালারে আসবে। ব্লসম স্টাইল একদম নতুন একটি পেজ, মাত্র শুরু করেছে, মাত্র শুরু করেছে। সো আপনারা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? আপু তুমি অনেক কষ্ট করে কাজ করো, অনেক দোয়া রইল। প্রত্যেকেই অনেক কষ্ট করে কাজ করে সঞ্জিত আপু। কাজ মানেই হচ্ছে কষ্ট, কাজ যে কোনো কাজ কষ্ট করে আপনাকে সেটা করতে হবে। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস অনুযায়ী ড্রেসগুলো অনেক সুন্দর, যেহেতু ওরা new page Blossom Style, so that's why ওরা অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, যেহেতু ওরা নতুন পেজ। আমি এসে লিপস্টিক চেঞ্জ করারও সময় পাইনি, এসেই লাইভে চলে আসছি, because আমি টাইম মেনটেন করি সব সময়। ট্রাফিকের কারণে আজকে একটু দেরি হয়ে গেছে। অর্ডারের জন্য ব্লসম স্টাইল পেজটা দেয়া হয়েছে, পেজটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ব্লসম স্টাইলের পেজটা। হুম, এই পেজেই আপনারা যোগাযোগ করবেন যারা অর্ডার করতে চান। আমি পিন কমেন্ট করে দিচ্ছি, আমি পিন কমেন্ট করে দিব। নেক্সটে চলে যাচ্ছি, same design another colour which is mauve. এইটার প্যান্ট পিসটাও ওয়ান টোন কালারে আসবে। প্রাইসটা চলে আসবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। Thirty eight, forty, forty two and forty four available. Price আসবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। অসাধারণ একটি লাইভ করছেন, thank you, thank you so much. Try করি সুন্দর করে গুছিয়ে কাজ করার, দোয়া করবেন আমার জন্য। ব্লসম স্টাইল পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিচ্ছি। আমাদের পেজে, ব্লসম স্টাইলের পেজে সব অথেন্টিক পাকিস্তানি ড্রেস পাবেন আপনারা, অথেন্টিক সব পাকিস্তানি ড্রেস পাবেন ব্লসম স্টাইলের পেজে।
ইউএসএ থেকে দেখছি, এত শুকালেন কিভাবে আপু? আচ্ছা, আমার শুকানো নিয়ে মানুষ এত কেন অবাক হচ্ছে আমি বুঝলাম না। আমি দীর্ঘ সাড়ে তিন বছর প্রচেষ্টা করে শুকাচ্ছি, আমি তো মনে হয় সবচেয়ে স্লো প্রসেসে শুকাইছি। মানুষ তো এভাবে দেখি সাত দিনের মাথায় শুকায় যায়, চব্বিশ ঘন্টার মধ্যে শুকায় যায়, আমি তো পারি নাই সেটা। সো আমার শুকানো নিয়ে আসলে এত অবাক হয় কেন মানুষ আমি জানি না। এবং এখনো আমি শুকাই নাই মোটেও, আমি এখনো মোটেও জিরো ফিগারে আসি নাই। আমার আরো minimum ten K G weight loss করার টার্গেট রয়েছে। ওকে, সো অ্যানাদার ওয়ান দেখাচ্ছি, এটা চলে আসতেছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালারে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার কাছের মানুষ যারা আছে, আমার মা, আমার হাজব্যান্ড বা আমার কলিগস, সবাইকে গিয়ে গিয়ে ফোন দিয়ে জিজ্ঞাসা করা যে আমি কি করছি, শুকায় গেছি এরকম। নাথিং সিক্রেট, এখানে সিক্রেটের কিছু নাই। প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ফ্রি সাইজে চলে আসবে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা চলে আসবে। ভালো লাগছে ড্রেসটা, সুন্দর লাগছে সুরাইয়া পারভিন, thank you. একটা লাইভ করতে কত টাকা নাও, শারমিন আপু লিখেছেন। আপনি যখন লাইভের জন্য বুকিং করবেন আপনি জেনে যাবেন আমার রেমুনারেশন কত আপু, ঠিক আছে? সো এইটা দেখেন খুবই সুন্দর, এটার দুপাট্টাটাও খুব সুন্দর, ঠিক আছে? লাইভ চলাকালীন সময় আপনারা ব্লসম স্টাইল পেজে অর্ডার করতে পারবেন। আমাদের তাওয়াক্কাল কালেকশনও আছে, আমরা একটু পরে দেখাবো। এটার কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুব সুন্দর, অরিজিনাল পাকিস্তানি কালেকশনস। নিচের পার্টে চলে যাচ্ছি। ব্লসম স্টাইল পেজটা সবাই লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। নিচের পার্টের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে নিচের পার্টের ডিজাইনটা। হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি একটু ডার্ক কালারে এখন চলে যাচ্ছি, এখন একটু ডার্ক কালার দেখাবো। সো এটা হচ্ছে পালাজো প্যান্টটা পাবেন, আর এখানে থাকবে দুপাট্টা। এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ থাকবে, দুই হাজার পঞ্চাশ টাকা অ্যাভেলেবল থাকছে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, প্রাইসটা চলে আসবে দুই হাজার পঞ্চাশ টাকা। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে। যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, ব্লসম স্টাইল পেজে একটা লাইক করে দিবেন। কাপড়ের quality super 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 quality পাবেন কাপড়ের। হ্যাঁ, ক্লোজলি দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, কাটওয়ার্ক করা আছে, নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে হলে ব্লসম স্টাইল পেজে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। শাহানারা লিপি লিখেছেন আমি নিব কিভাবে দিবেন? আপু আপনি ইনবক্স করবেন ব্লসম স্টাইলের পেজে। হুম, ব্লসম স্টাইলের পেজে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অর্ডার হয়ে যাবে। ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা আমরা ডেলিভারি করে থাকি। এটাও ফ্রি সাইজে থাকবে। পাকিস্তানি ড্রেসগুলো লুজ প্যাটার্নেই পরে থাকে সবাই, সো that আমরাও একটু লুজ প্যাটার্নেই রাখছি। এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটাও ফ্রি সাইজে থাকবে। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা। দুপাট্টাটা অনেক চওড়া হবে, কটনের মধ্যে আসবে। চব্বিশশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এরপর আমরা তাওয়াক্কাল কালেকশনে চলে যাব। এটা শেষ করে আমরা তাওয়াক্কাল কালেকশনে চলে যাচ্ছি। খুব সুন্দর লাগছে। নুসরাত জাহান পিঙ্কি লিখেছেন ধন্যবাদ। স্লিভটা দেখিয়ে দিলাম, স্লিভটা খুবই সুন্দর থাকছে। ক্লোজলি দেখাচ্ছি স্লিভের ডিজাইনটা। অ্যানাদার ওয়ান ডিজাইনটা দেখেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, হ্যাঁ, ব্লসম স্টাইল পেজে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অনেক চওড়া থাকবে। নেক্সট আমি দেখাবো তাওয়াক্কাল কালেকশন, ল্যাভেন্ডার দিয়ে স্টার্ট করছি। আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে হলে পেজ ইনবক্স করবেন। তাওয়াক্কাল দিয়ে স্টার্ট করছি, ল্যাভেন্ডার কালার দিয়ে, খুবই সুন্দর। এটার ক্যাটালগ থাকছে, ক্যাটালগ সহকারে দেখিয়ে দিচ্ছি। Hundred percent original Pakistani collection পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে দুই হাজার ছয়শো টাকা, সাইজ থাকবে thirty eight, forty eight, forty two. ছাব্বিশশো টাকা প্রাইস থাকছে। Full ready dress, Tawakkal full ready dress, ছাব্বিশশো টাকা প্রাইস থাকছে। খুব সুন্দর লাগছে আপু, জাস্ট ওয়াও। রাত্রি আক্তার ধন্যবাদ। আহ এইটা হচ্ছে তাওয়াক্কালের ছাব্বিশশো টাকার ড্রেস, ঠিক আছে, ছাব্বিশশো টাকার ড্রেস। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালার, ক্লোজলি দেখাচ্ছি ডিজাইনটা। এই দেখেন, এটা ল্যাভেন্ডার কালারে আসবে। হ্যাঁ, বিউটিফুল একটা ল্যাভেন্ডার কালারে আসবে। যাচ্ছ তোমার থাইরয়েড আপু? আমারও, বাট ওয়েট লস কিভাবে করছো? থাইরয়েড তো কন্ট্রোলে আসছে আপু আমার, আলহামদুলিল্লাহ। আমি মেডিসিন নেই রেগুলার, ডক্টর দেখিয়ে। সো থাইরয়েড আমার কন্ট্রোলে চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনি ডক্টর দেখান, মেডিসিন নেন, ট্রিটমেন্ট আছে থাইরয়েড প্রবলেমসে। এটা দেখিয়ে দিচ্ছি। নেক্সটে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালার, হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশনে, হ্যাঁ আপনারা পাবেন। সাথে একটা প্যান্ট পিস চলে আসবে, অ্যান্ড সাথে থাকবে দুপাট্টা।
যারা যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এটা হচ্ছে ফ্রি সাইজের হবে, হ্যাঁ, বাইশশো টাকা প্রাইস পড়বে। প্রাইস হবে দুই হাজার দুশো টাকা, দুই হাজার দুশো টাকা অনলি। রুনা আক্তার লিখেছেন সুন্দর লাইভ হচ্ছে, thank you, thank you so much. আপনারা যারা যারা লাইভ দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, হুম প্রত্যেকটা ড্রেসই হচ্ছে দেখার মতো সুন্দর। এই দেখেন খুবই খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এটার স্লিভটা দেখিয়ে দিচ্ছি। Look at this beautiful sleeve. এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা যে কোনো বয়সের আপুরা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। ব্লসম স্টাইলের পেজে চলে যাবেন, হ্যাঁ, লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। এটা চলে আসতেছে আপনার খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারে ব্লসম স্টাইল পেজের এই ড্রেসগুলো আপনি অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আপু আমার ওয়েট এখন ফিফটির ঘরে আছে, হ্যাঁ, বাট এক্স্যাক্ট আমি বলবো না, যখন আমি ডিজায়ার ওয়েট লস করে ফেলবো তখন জানাবো। থার্টি এইট, ফর্টি, ফর্টি টুর মধ্যে এটা পাবেন, একুশশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, দুই হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দুই হাজার একশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে, প্রাইসটা চলে আসবে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্কটা দেখাচ্ছি। অনেক স্লিম লাগছে তোমাকে লিখেছেন ফাইলা। হ্যাঁ আপু, আমি অনেকটা ওয়েট লস করেছি, আরো করবো ইনশাল্লাহ। সো এটা ল্যাভেন্ডার কালারে চলে আসতেছে, এটা স্লিভে আসবে, দেখেন স্লিভটা খুব সুন্দর। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে ওয়াও একটা colour, like lemon colour, lemon yellow. This one is available lemon ইয়েলোতে। এটা ফ্রি সাইজ থাকবে, প্রাইস চলে আসবে দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্যান্ট পিসটা দেখেন একটু ডিফারেন্ট স্টাইলে, ধুতি স্টাইলের মধ্যে করা। হ্যাঁ, প্যান্ট পিসটা এটা লেমন ইয়েলো কালারে আসবে, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, লেমন ইয়েলো কালারে আসবে, এটা ধুতি প্যান্ট স্টাইলে আসবে। কোনটা দাও, এটার প্রাইস কত
দুই হাজার পঞ্চাশ টাকা।
যেটা বলে দিয়েছি। আচ্ছা, এটা আমাদের পেজ থেকে আজকে লাস্ট লাইভ সেশন। হ্যাঁ, আমাদের পেজ থেকে কিন্তু আজকে আর কোনো লাইভ যাবে না।
আজকে আমাদের পেজ থেকে কিন্তু আর কোনো লাইভ যাবে না। ব্লসম স্টাইলের পেজটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আপু তোমাকে অনেক পছন্দ করি, আমার একটা বিজনেস পেজ আছে, thank you so much. আপু ড্রেস কি দেখবো? শুধু আপনাকেই দেখছি, আমাকে দেখলেই হবে, ড্রেসও দেখা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এজন্যই আমি লাইভ করছি। ওকে, সো এটা হচ্ছে এমব্রয়ডারি করা অ্যান্ড সামনে একটা টাসেল থাকবে। সৈয়দা লিখেছেন অনেক নাইস কালেকশন। হ্যাঁ, ব্লসম স্টাইলের কালেকশন গুলো অনেক নাইস। দিয়ে দাও। এটা হচ্ছে স্লিভে থাকবে। হ্যাঁ, হিটারটা অফ করে দাও এখন, হিটার লাগবে না, গরম হয়ে গেছে ঘর। না দিয়ে দাও, লাইটটা দিয়ে দাও। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি এখন। হুম, এটাও হচ্ছে ব্লসম স্টাইলের পেজের আরেকটা খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ব্লসম স্টাইলের পেজে পাবেন, লেমন ইয়েলো কালারে পাবেন। হ্যাঁ, এটার সাথে একটা দুপাট্টা থাকছে। প্যান্ট পিসটা দেখিয়ে দিলাম, প্যান্টের নিচে খুব সুন্দর ওয়ার্ক থাকবে, সাথে দুপাট্টা চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, forty four and forty six পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে। দেখেন খুবই সুন্দর প্রাইসটা চলে আসবে চব্বিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যার যেটা ভালো লাগে। চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে। আপু তোমাকে খুব ভালো লাগছে লিখেছেন Pinki, thank you thank you. Closely দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা লেমন কালারে আসবে। হ্যাঁ, কোনটা দাও। এটা নিচের পার্টে কিন্তু অনেক সুন্দর ওয়ার্ক আছে। প্রাইস অনুযায়ী ড্রেসগুলো অনেক গর্জিয়াস। এটা আমি বারবারই বলছি যে প্রাইস অনুযায়ী ড্রেসগুলো অনেক গর্জিয়াস থাকছে। আমার জুয়েলারিটা হচ্ছে এশিয়া জুয়েলস থেকে নেয়া, আমি অলরেডি মেনশন করে দিয়েছি। আর আমার মেকআপটা আজকে করেছি উজ্জ্বল গ্ল্যাম প্যালেট।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্ক। আপু তোমার ভিডিও দুই হাজার বিশ সাল দেখি, তুমি নিজেকে ডে বাই ডে এত সুন্দর করে প্রেজেন্ট করো, তোমার বিহেভিয়ার খুব নাইস, লাভ you Sahira আম্মু, thank you. দোয়া করবেন আমার জন্য। এটা প্যান্ট পিসটা ওয়ান কালারে, সাথে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বিউটিফুল ওয়ান। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। হুম, প্রাইসটা চলে আসবে ছাব্বিশশো টাকা। এই যে দেখেন, খুবই সুন্দর। প্রাইসটা আসবে ছাব্বিশশো টাকা। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দিবেন। প্রাইসটা চলে আসবে ছাব্বিশশো টাকা। দেখেন এটা রানী গোলাপি কালারে আসতেছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা রানী গোলাপি কালার। নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি, নিচের পার্টে কাটওয়ার্ক সহকারে থাকছে, এটাতে ওয়ার্ক থাকবে। নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর লাভলি একটা রেড কালারে আপনারা পাবেন, সাথে একটা প্যান্ট পিস থাকছে। হ্যাঁ, প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি। একটা প্যান্ট পিস থাকবে, খুবই সুন্দর styling as always, thank you. Dupatta দেখিয়ে দিব। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, হ্যাঁ, যার যেটা ভালো লাগে। লাভলি এই কালেকশনটার প্রাইস আপনার একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। Forty four forty six size পর্যন্ত দেয়া যাবে। হ্যাঁ, দুই হাজার একশো পঞ্চাশ টাকায় পাবেন, দুই হাজার একশো পঞ্চাশ টাকায় পাবেন। কাটওয়ার্ক করা এমব্রয়ডারি খুবই সুন্দর। ব্লসম স্টাইল পেজে আপনারা সবাই লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। যেহেতু ওরা একটা নতুন পেজ, অলরেডি উনিশ হাজার ভিউয়ার্স যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, ধন্যবাদ। আমাদের ব্লসম স্টাইলের পেজে অলরেডি দেখছেন ফলোয়ার্স ইনক্রিজ করছে। Thank you so much everyone যারা আমাদের লাইভটা দেখে পেজে লাইক বা ফলো দিচ্ছেন। সো এটা হচ্ছে হট রেড কালার। আমরা পাকিস্তানি অথেন্টিক কালেকশন অফার করছি আপনাদেরকে। আপনারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। Same design another colour which is sea green blue. Hmm pant piece থাকছে which is sea green blue. এটা দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার প্রাইস চলে আসবে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইসটা চলে আসবে আপনার একুশশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। নিশাত লিখেছেন drop dead gorgeous, thank you.
So nice. নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে ব্লু, খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার ওয়ার্ক থাকছে। প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি, সাথে দোপাট্টা। ব্লসম স্টাইল পেজটা আপনারা সবাই লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। এটার প্রাইস চলে আসবে বাইশশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ। আর এটার একটা প্যারট গ্রিন কালারও আছে, আপনারা পেজে যোগাযোগ করলে দেখে নিতে পারবেন। আমার দুপাট্টাটা আমি দেখিয়ে দিব, last collection from today's live. Close দেখাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই নিখুঁতভাবে কাজ করা, প্রাইস অনুযায়ী এটা কিন্তু অনেক গর্জিয়াস। আমার ড্রেসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, সো এই ড্রেসটা আগে আগে অর্ডার করবেন। খুবই মোলায়েম, খুবই সফট। আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ যাবে না, এটাই লাস্ট লাইভ সেশন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ব্লসম স্টাইল পেজ লাইক করতে ভুল